আজ আপনাদের জন্য আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এশিয়া মহাদেশকে পৃথক করেছে বসফরাস প্রণালী, পক প্রণালী, জিব্রাল্টার প্রণালী না বেরিং প্রণালী? কোনটি হবে? বেরিং প্রণালী। তারপর হচ্ছে হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কী? হাত ধুয়ে বসা বাগধারার অর্থ হচ্ছে, আপনারাও চেষ্টা করবেন, দায়িত্বে না রাখা। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান হচ্ছে মহাস্থানগড়। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? বর্ণচোরা শব্দটি উপপদ তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত। নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? নত্যবিধান বাংলা বানানের তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। নদী শিকস্তি কারা? নদী শিকস্তি হল নদী ভাঙনের সর্বশান্ত জনগণ। ইনসুলিন কি? এক ধরনের হরমোন। বাহুতে ভর করে চলে যে, তাকে কি বলে? বাহুতে ভর করে চলে যে, তাকে বলে ভুজঙ্গ। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? সংবিধানের 118 নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জঙ্গল শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহজাতীয় খাদ্যের অনুপাত হল 4:1:1। তিনি ব্যাকরণে পণ্ডিত কোন কারকে কোন বিভক্তি? তিনি ব্যাকরণে পণ্ডিত অধিকরণে সপ্তমী। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? ওজোন লেয়ার বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার মণ্ডলে অবস্থিত। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। সনেট পঞ্চাশত কার রচনা? সনেট পঞ্চাশত হচ্ছে প্রমথ চৌধুরীর রচনা। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্র প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? 37। সাইপ্রাসের মুদ্রা কোনটি? সাইপ্রাসের মুদ্রা হচ্ছে ইউরো। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কী? প্রচ্ছন্ন শব্দটির অর্থ হচ্ছে গোপন।
তন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? তন্ডুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে চাল। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হেলাল হাফিজের। শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর নিকৃষ্ট। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক 2025 প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব 19 নারী ফুটবল দল। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? এই প্রশ্নটির উত্তরটা আপনারা আমাকে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।